পারবো না হকারি করতে। কেন?
কিন্তু তার জন্য তো কিছু টাকার দরকার। এতগুলো টাকা তুমি কোথায় পাবে ভাই?
আমি টাকা দেব।
সেজদা, সেজদা,
কি আমি কি দেখছি? কাকে দেখছি?
মৃত প্রায় এক পঙ্গু জীবন যন্ত্রণাকে।
ও ভগবান, এ দৃশ্য দেখার আগে তুমি আমার চোখ দুটোকে অন্ধ করে দিলে না কেন? চোখ দুটোকে অন্ধ করে দিলে না।
সবই আমার ভাগ্য রে সেজদা। ভাগ্য যদি আমার ভালো হতো তাহলে তাহলে আমি লরির তলা থেকে শুধু আমার এই প্রাণটা হারিয়ে ফিরতাম না রে সেজদা। আমার হয়তো এই মূল্যহীন প্রাণটা, জানিস সেজদা, তোর আর আমার ভাগ্য আজ একই সুতোয় বাঁধা রে সেজদা, একই সুতোয় বাঁধা।
মানি না, মানি না আমি ওসব ভাগ্য ভাগ্য আমি কিচ্ছু মানি না। আর যারা যারা সারা ভাগ্যের দোহাই দিয়ে চোখের জলকে ভগবানের আশীর্বাদ বলে মেনে নেয়, তাদের সবকটাকে আমি কাপুরুষ বলে ঘেন্না করে, ঘেন্না করে, ঘেন্না করে। আর তাই তো আমি আমার নিজের ভাগ্য বদলাতে আমি জেল ভেঙে পালিয়ে এসেছি।
কেন এলে ভাই, কেন এলে?
সেজদা,
মাত্র 5টা বছর তুমি আর অপেক্ষা করতে পারলে না।
তাতে লাভ কি হতো বৌদি? 5টা বছর পরে ফিরে এলে এই সভ্য সমাজ আমাকে কি মানুষ বলে মেনে নিত? আত্মীয় স্বজন সবাইকে আমাকে খুনি কয়েদি বলে বিদ্রুপ করতো না? 5টা বছর পরে ফিরে এসে যদি সেই অন্ধকারেই ঝাঁপিয়ে পড়তে হয়, তাহলে এখনই এখনই অন্ধকারে ঝাঁপিয়ে পড়তে দোষ কোথায়?
সেজদা তুই,
ঠাকুরপো,
তাছাড়া আমি তো কোনো অন্যায় করিনি। যার শ্লীলতাহানি করার অপরাধে আইন আমাকে মিথ্যে সাজা দিল, সে তো আমারই।
সেজদা,
ঠাকুরপো,
যাক, তোমরা সবাই আসো দেখছি, কিন্তু আমার সেই সতী লক্ষ্মী সুন্দরী বউটাকে তো দেখছি না।
সে আর এ বাড়িতে থাকে না রে সেজদা। তোর জেল হওয়ার পর মেজদার সঙ্গে সে বাড়ি ছেড়ে চলে গেছে।
থাকে না? কি বললি তুই?
সে আবার মেজদাকে বিয়ে করবে।
মদ খাচ্ছ?
শালা শালা, আমি নাকি লম্পট, অশিক্ষিত, কুলি, শালা আমার নাকি চরিত্রের দোষ আছে।
সেজদা তুই,
সেই চৈতালি বা কোন চরিত্রের বড়াই করে তার ভাসুরের সঙ্গে ঘর বাঁধতে গেল, তার জবাবটা ওই ব্যারিস্টার বসন্ত রায়কে দিতে হবে।
সেজদা তুই আর তুই মদ খাস না রে সেজদা, আর তুই মদ খাস না।
ঠাকুরপো,
বিশ্বাস কর, তুই বিশ্বাস কর ভাই, মদ খেতে আমি চাই না রে, মদ খেতে আমি চাই না, কিন্তু মদ না খেলে আমার ক্ষত বিক্ষত বিবেকটা যে জেগে ওঠে, আমার অতীতটা যে আমাকে বারবার তাড়া করে বলে ফিরে আয়, ফিরে আয় প্রশান্ত, তুই তোর আবার আগের জীবনে ফিরে আয়।
তুমি চলে যাও ঠাকুরপো, তুমি দয়া করে চলে যাও।
কেন কেন গো বৌদি, তোমরা আমাকে একটুখানি আশ্রয় দেবে না?
না ঠাকুরপো, এ বর্দার আদেশ।
ভর্তার আদেশ?
হ্যাঁ, আমার আদেশ। তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কোন সাহসে তুই আমার বাড়িতে ঢুকেছিস?
ভর্তা!
চুপ! একটা খুনির মুখে দাদা ডাক শুনতে আমার ঘৃণা হচ্ছে।
হ্যাঁ, আমি খুনি, আমি গুন্ডা, আমি মস্তানি করি, আমি ডাকাতি করি, মানুষ খুন করতেও আমার এই হাতটা একটু কাঁপে না।
ঠাকুরপো,
কিন্তু কিন্তু এর জন্য দায়ী কে দাদা?
এর জন্য দায়ী তুই নিজে।
না, এর জন্য দায়ী তুমি, তুমি, তুমি।
কি বললি? কি বললি হতভাগা?
কেন গো দাদা? সেদিন পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, কেন কেন তুমি তাদের বাধা দিলে না? কেন তুমি তাদের একটিবারের জন্য বললে না যে আমার আদর্শে করা প্রশান্ত এ কাজ করতে পারে না? তাহলে হয়তো আমার এত বড় সাজা হতো না। বলো না, বলো না দাদা, কেন বললে না? কেন তুমি একটু সহানুভূতি দেখালে না? বলো না কেন, কেন, কেন?
দূর হয়ে যা হতভাগা, দূর হয়ে যা। তুই আমার চোখের সামনে দূর হয়ে যা। তোকে আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না।
কি বললে, কি বললে দাদা?
বর্দা,
এত নিচ আমি, এত ঘৃণিত আমার জীবন, আমাকে দেখতেও তোমার ঘৃণা হচ্ছে।
শেষদা, শেষদা, শেষদা,
এই ভাই, আমি খুনি গুন্ডা বলে আমার কি তোকে তোর তোর ঘৃণা হচ্ছে? বল না, বল না ভাই, তুই কি আমাকে দাদা বলে ডাকবি না? ও বৌদি, ও বৌদি, তোমরা কি আমাকে একটুও ভালোবাসবে না? বলো না গো বৌদি, বলো না, আমাকে কি আগের মতো একটু ভালোবাসবে?
তুমি চলে যাও ভাই, তুমি এখান থেকে চলে যাও।
বেশ, আমি চলে যাচ্ছি, তবে তোমরা দেখে নিও, আর কোনোদিন কখনো আর ফিরে আসবো না।
ঠাকুরপো,
আমি যে অন্ধকারের বাদশা, আমি অন্ধকারেই হারাতে চললাম, অন্ধকারেই হারাতে।
ঠাকুরপো।
প্রশান্ত।
আর যাবার আগে তোমাদের একটা কথা আমি বলে যাই, শোনো। যার জন্য আমার জীবনটা আজ অন্ধকারে ভরে গেছে, যার শ্লীলতাহানি করার অপরাধে আইন আমাকে মিথ্যে সাজা দিয়েছে, আমি জেল খেটেছি, সেই ভদ্র মহিলা আর কেউ নয় দাদা, সে তোমারই সাধ করে আনা চৈতালি।